সি ক্যাটাগরি ফার্মেসি কোর্সের রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের আবেদন আবার কবে শুরু হবে এবং যারা আবেদন করেছে তাদের করণীয় কী এবং যারা রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের আবেদন করার পরে এই মেসেজটি পেয়েছেন তাদের করণীয় কী এবং কখন কোন সময়ে অফিসে যেতে হবে এবং কি করতে হবে, A to Z C category pharmacy কোর্সে পাশ করার পরে যেই কাজগুলো করতে হবে এই বিষয়ে আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা থাকতেছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলেই বুঝতে পারবেন যে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করার পরে কি কি করতে হবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel B D pharmacy course. B D pharmacy course চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমাদের সেবাসমূহ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য নির্ভুলভাবে আবেদন এবং সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে এবং নির্ভুল আবেদন করা হয় এবং ঘরে বসেই মূল কাগজপত্র ছাড়াই ঢাকায় না গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন এবং সার্টিফিকেট উত্তোলন করে দেওয়া হয়। আপনারা যদি রেজিস্ট্রেশন নাম্বারের জন্য আবেদন করে নিতে চান এবং ঢাকায় না গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন করতে চান মূল কাগজপত্র ছাড়া এবং সার্টিফিকেট উত্তোলন করতে চান, তারা আমাদের এই Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। Whatsapp নাম্বারে আপনারা অথবা ভয়েস দিবেন অথবা মেসেজ দিবেন অথবা আপনাদের যেই সমস্যা সেই সমস্যাটি উল্লেখ করে মেসেজ দিবেন। তো চলুন, সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করার পরে কি কি করণীয় এবং কি কি করতে হবে এ টু জেড এই ভিডিওতে আমি আলোচনা করব। আর ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট সবার আগে জানতে পারেন। সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের যারা রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করেছেন এবং আবেদন করার পরে এই মেসেজটি এসেছে, তো এই মেসেজটি আসার পরে আপনারা পনেরো দিনের মধ্যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করবেন। তো এই পনেরো দিনের মধ্যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে কী কী ডকুমেন্ট নিয়ে যাইতে হবে, তো চলুন। প্রথমে হচ্ছে S S C certificate, N I D card, drug licence, প্রত্যয়নপত্র এবং ফার্মাসি পরীক্ষার প্রবেশপত্র অথবা অ্যাডমিট কার্ড। আমি যে কয়টি ডকুমেন্টের কথা বললাম সেই সকল ডকুমেন্টের সত্যায়িত ফটোকপি এবং মূল কপি নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে পনেরো দিনের মধ্যে যোগাযোগ করতে হবে। S S C certificate, N I D card অথবা জন্ম নিবন্ধন সনদ, ড্রাগ লাইসেন্স, প্রত্যয়নপত্র এবং ফার্মাসি পরীক্ষার প্রবেশপত্র, এই পাঁচটি ডকুমেন্ট এর সত্যায়িত ফটোকপি এবং মূল কপি নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যেতে হবে। তো আপনারা যদি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে না যেতে পারেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হবে। তো সেই জন্য আমি বলবো আপনারা মেসেজ পাওয়ার সঙ্গে সঙ্গে প্ল্যান করে নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করবেন। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে কয়টার সময় আপনারা যাবেন? তো অবশ্যই আপনারা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে দশটার সময় প্রবেশ করবেন। এগারোটার সময় থেকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল আপনাদের কাগজপত্র জমা নিয়ে যাচাই বাছাই করার পরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবে। তো রেজিস্ট্রেশন নাম্বার কখন দিবে? বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল পনেরো দিনের মধ্যে অথবা তিন দিনের মধ্যে আপনাদেরকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবে, এতে কোনো সমস্যা নেই। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল আপনাদের থেকে যে সকল কাগজপত্র জমা নিবে তার মূল কপি দুই থেকে তিন ঘন্টা পর আপনাদেরকে ফেরত দিবে। তো তারপরে আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে অথবা পনেরো দিনের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বার আপনার প্রোফাইলে পাবেন, কোনো সমস্যা নেই। তো যারা এখনও সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করার পরে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করেন নাই, তারা সকল কাগজপত্র রেডি করুন। তো কী কী ডকুমেন্ট লাগবে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য? এসএসসি সার্টিফিকেট, ড্রাগ লাইসেন্স, প্রত্যয়নপত্র, এনআইডি কার্ড, ফার্মেসি পরীক্ষার অ্যাডমিট কার্ড, সকল ডকুমেন্ট বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত করে নেবেন, নিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করতে হবে। তো আপনারা ভালোভাবে আবেদন করবেন। আপনারা যদি আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সঠিক এবং নির্ভুলভাবে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের আবেদন করে দিয়ে থাকি। তো অনেকেই বলে যে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করতে কত টাকা লাগে। তো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের যে চার্জ আছে সেটা হচ্ছে পাঁচশো তেইশ টাকা হচ্ছে বিকাশে এবং পাঁচশো সতেরো টাকা হচ্ছে নগদে। এবং আমরা আমাদের অনলাইন চার্জ সহ এবং যে অনলাইন করবে তার চার্জ সহ আমরা আটশো টাকা নিয়ে থাকি। আমরা সঠিক এবং নির্ভুলভাবে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের অনলাইনে রেজিস্ট্রেশন নাম্বারের আবেদন করে দিয়ে থাকি এবং ঘরে বসে এবং ঢাকায় না গিয়ে মূল কাগজপত্র ছাড়া আমরা সার্টিফিকেট উত্তোলন, রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন, সার্টিফিকেট নবায়ন, অর্থাৎ A to Z C category pharmacy কোর্সের সকল কাজ করে থাকি। তো আপনারা যারা আমাদের মাধ্যমে রেজিস্ট্রেশন নাম্বার নিতে চাচ্ছেন এবং আবেদন করে নিতে চাচ্ছেন তারা আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন।
তো সি ক্যাটাগরি ফার্মেসি কোর্সের তেষট্টিতম ব্যাচের রেজিস্ট্রেশন নাম্বার পঁচিশ তারিখে শুরু হয়েছিল এবং তিন দিন পরে আবার বন্ধ করে দেওয়া হয়েছে। তো আবার কবে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের আবেদন শুরু হবে? তো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের নির্দেশনা অনুযায়ী সাতে জুলাইয়ের পর আবার তেষট্টিতম ব্যাচের অথবা যে কোনো সালের রেজিস্ট্রেশন নাম্বারের আবেদন করা যাবে। আপনার সকল ডকুমেন্টগুলো রেডি করে নেবেন। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে আবেদন করার সময় কিন্তু অনেকেই অনেক ভুল করে থাকে। তো আমি রিকোয়েস্ট করব আপনারা এসএসসি সার্টিফিকেট অনুযায়ী সকল তথ্য দিবেন। আপনার এনআইডির সঙ্গে মিল থাক বা না থাক ওইটা কোনো দেখার বিষয় নেই। আপনার এনআইডি কার্ডে এক নাম, প্রবেশপত্রে এক নাম, সার্টিফিকেটে আরেক নাম। তো সেজন্য আপনারা আপনাদের এসএসসি সার্টিফিকেট অনুযায়ী সকল তথ্য ফিল আপ করবেন, না হলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন নাম্বারের আবেদন বাতিল হবে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলবো। তো সেজন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব সকল কাগজপত্র যাচাই বাছাই করার পরে আপনারা আবার আবেদন করবেন। তো যারা এখনও আবেদন করেন নাই তারা টেনশনের কোনো কারণ নেই, সাত তারিখের পরে আবার আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা এখনও মেসেজ পান নাই, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করেছেন কিন্তু এখনও মেসেজটি পান নাই, তারা অনেকেই বলতেছে আমরা কবে মেসেজ পাবো, কখন মেসেজ পাবো, কিভাবে মেসেজ পাবো, কি করতে হবে। তো আপনারা কোনো নার্ভাস না হয়ে অপেক্ষা করুন, ইনশাল্লাহ মেসেজটি পেয়ে যাবেন। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল ইতিমধ্যেই মেসেজ দেওয়ার কাজ শুরু করেছে। তো আপনারা টেনশনের কোনো কারণ নেই, খুব সহজেই আপনারা আপনারা যদি আপনাদের তথ্যগুলো যদি সঠিকভাবে দিয়ে থাকেন তাহলে আপনারা টেনশনে থাকবেন না। কিছুদিনের মধ্যেই আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের মেসেজটি চলে আসবে। মেসেজটি চলে আসার পরে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করবেন, তাহলেই আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়ে যাবেন। তো ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের ভিডিওর মাধ্যমে কোনো উপকার আসে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট সবার আগে জানতে পারেন। ধন্যবাদ, খোদা হাফেজ।